রাজুদা, দেখা যাচ্ছে যে একদম মানে রঙে রং লাগিয়ে চারদিকে উৎসব চলছে শান্তিনিকেতনের একদম আদলে, কি বলবেন?
দেখুন, যে উৎসব অর্গানাইজ করে বা যারা করে তারা তো উত্তর দেয় না। এই যে কি বলবেন শব্দটা মানুষকে জিজ্ঞেস করতে হবে। মানুষের কেমন লাগলো, মানুষ কতটা ভালো লাগছে, এটাই একটা সংগঠকের আসল পরীক্ষা।
আজকে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষের সমাগম হয়েছে, মানে আসার তো নিশ্চয়ই কারণ আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দমদমের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে আমরা 14 নম্বর ওয়ার্ড থেকে প্রত্যেক বসন্ত উৎসবে দোলযাত্রার দিন আমরা এই প্রভাত ফেরিটা করি। তো এটা আমাদের একটা পরম্পরা এই ওয়ার্ডের। তো এই উৎসবে মানুষ আসে, আমরা মানুষকে সঙ্গে নিয়ে উৎসবটা করি, আমাদের ভালো লাগে।
কি বলবেন আজকে এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
সবাইকেই শুভ দোল উৎসবের শুভেচ্ছা, অভিনন্দন। মানুষ সুস্থ থাক, ভালো থাক।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখো না ভাই, ভাই আমাকে নেবা তো তুমি সামনে নাও।
এই তোমাদের মেয়েগুলো গেল কোথায়? সেখানে কমে গেল কি করে?
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমস্ত মানুষ কিন্তু তারা দোলের উৎসবে মাতছে এবং এই মুহূর্তে আমরা এই ছবি তুলে ধরলাম এলাকার যে পৌরপিতা তিনি কিন্তু সঙ্গে রয়েছেন এবং সমস্ত এলাকাবাসীকে নিয়ে তিনি দোল উৎসবে মেতে উঠেছেন। NEWS IN BANGLA থেকে আমি নিহার, দমদম।